আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও সেই উপদেষ্টা মাহফুজ আলম এবং আবারও তার নতুন আরেকটা স্ট্যাটাস। আসলে আমি আজকে সকালেই তার একটা স্ট্যাটাস নিয়ে কথা বলেছিলাম, যে স্ট্যাটাসের মূল বক্তব্যটা ছিল উনি বলার চেষ্টা করেছিলেন যে যারা গণহত্যার সহযোগী, সেটা একাত্তরের গণহত্যাই হোক আর চব্বিশের গণহত্যাই হোক, তাদের সবাইকেই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই ছিল ওনার আগের স্ট্যাটাসটার মূল বক্তব্য। এবং আমি বলেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম, উনি কিন্তু কোনো নাম উল্লেখ করেন নাই, কোনো দলের নাম উল্লেখ করেন নাই, কিন্তু তারপরে আমি দেখেছি যে প্রচুর লোক, প্রচুর পলিটিক্যাল পার্টি এবং চিহ্নিত লোক তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং বেশি ক্ষিপ্ত হয়েছিলেন জামাত শিবির মনোভাবাপন্ন লোকজন। একটা গ্রুপ আছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখবেন যে কোনো কিছু আপনি যদি কোনো আপনার কোনো বক্তব্য যদি জামাত শিবিরের বিরুদ্ধে যায় তাহলে তারা হামলে পড়ে, এবং হামলে পড়ার সময় এদের আমি একটা জিনিস বুঝতেই পারি না, জামাতে ইসলামী একটা ইসলাম, তার দলের নামের মধ্যে তো একটা ইসলাম শব্দটা আছে, তো এদের যারা সমর্থক তাদের ভাষা এত অশ্লীল হয় কি করে, এটা আমার কাছে না ক্লিয়ার না। মাঝে মাঝে হয়তো জামাত ইসলাম বলবে যে না, ওরা আমাদের সমর্থক না, অথচ অথবা ওদের আমরা দায়িত্ব নিতে চাই না, হয়তো বলবে। কিন্তু যদি তাও হয় তবু আমি বলবো যে সমস্ত যারা নাকি অশ্লীল ভাষা প্রয়োগ করেন তাদেরকে আপনাদের যখন তারা আপনাদেরকে সমর্থন করে অথবা তখন যারা আপনাদের সঙ্গে জিন্দাবাদ বলে, তখন আপনাদেরও বোঝা উচিত, এদের দায়িত্বটা নেওয়া উচিত, আপনাদের এদের বোঝানো উচিত যে অশ্লীলতা তোমাদের অশ্লীলতার কারণে দল হিসেবে আমাদের বদনাম হয়। এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ তারা ইউজ করে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ড তারা করে, এক একটা অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে তারা আসে। আমার নিজের চ্যানেলেও কিন্তু এদের অনেক রকম মানে আমি কমেন্ট পাই, এবং আমি সে কমেন্টগুলোতে আবার চেক করে দেখার চেষ্টা করছি কমেন্টগুলো কারা, তাদের ম্যাক্সিমাম কমেন্টে আপনার ফেসবুক যে অ্যাকাউন্টগুলো আছে ম্যাক্সিমাম অ্যাকাউন্টগুলি ব্লক করা থাকে, এবং যা দু একজনকে পাই তাদের আবার তাদের মাঝখানে একটু ঘাটাঘাটি করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের লোক তারা, কোন ধরনের চিন্তা তাদের মধ্যে কাজ করে, কারা তাদের এখানে ভিড় জমায়, এগুলো কিন্তু বোঝা যায়। তো সেগুলো বুঝেও আমি মোটামুটি একটা ধারণা পেতে শুরু করেছি। যাই হোক, সেগুলি বিষয় না, আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, মাহফুজ আলমের কালকের ওই স্ট্যাটাসটার পর এবং ওখানে যে সমস্ত কমেন্ট ছিল, আমি দু একটা কমেন্ট আপনাদের ভদ্র দু একটা কমেন্ট আপনাদের কালকে পড়ে শুনিয়েছিলাম। অভদ্রগুলো তো পড়া যায় না, এগুলি যারা লিখেন তারাই আনন্দ পান, আর কেউ আনন্দ পান কিনা আমি জানি না। তো অশ্লীল অনেক গালাগালিও কিন্তু ছিল।
এবং তার তার আপনার জীবনের প্রতি হুমকিও দেওয়া হয়েছিল, কয়েকজন দিয়েছিলেন এরকম, তাকে দেখে নেবেন। আরেকটা কথা তো আমি বলেছিলাম যে একটা ভিডিও আমি পেয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি নাকি, সেটা আমি জানি না, একটা ইয়াং ছেলে চিৎকার করে করে যেভাবে চোখ মুখ রাঙিয়ে চোখ মুখ ভেঙচিয়ে যেভাবে মাহফুজ আলমকে থ্রেট করছিলেন, ওটা দেখলে মানে আমি মানে হতবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, সেটা অন্য হিসাব। আজকে সকালে যে কাজটা হয়েছে, আজকে সকালে মাহফুজ আলম হয়তো একটু উত্তেজিত হয়ে গিয়েছিলেন, হয়তো তাকে কেউ দেখিয়েছেন ওই আগের ওনার কমেন্টগুলো, ওনাকে নিয়ে যে কমেন্টগুলো হয়েছে। এর মধ্যে একটা ঘটনাও ঘটেছে, এটা একটা বড় ঘটনা। সে ঘটনা হলো, কেউ একজন, আমি আর ওই সমস্ত আলোচনায় নাম দিকে যাচ্ছি না, কেউ একটা গ্রুপ, তারা একটা গরু কিনেছে, সেই গরু কিনে গরুর নাম দিয়েছে মাহফুজ, নাম দিয়ে ওটাকে আবার জবাই করেছে। তো এই যে বিষয়গুলো, মানে অশ্লীলতার কোন পর্যায়ে পৌঁছতে পারে, যারা এগুলো করে তারা কি সুস্থ মানসিকতার মানুষ? তাদেরকে আপনি কি বলবেন? তাহলে এটা কেন বোঝে না যে অস্থিরতা আরেকটা অস্থিরতার জন্ম দেয়? আপনি যদি একজন লোককে কন্টিনিউয়াস ইরিটেট করতে থাকেন, সেও তো একসময় এই ধরনের চিন্তাই করবে অথবা এই ধরনের প্রত্যাঘাত করারও চিন্তা করতে পারে। সেটা লাভটা কি হবে? হয়তো আপনি জিতবেন, নয়তো সে জিতবে, কিন্তু আলটিমেটলি লাভটা কি? দুজনেই তো ক্ষতি হলো। আমরা একসঙ্গে এক জাতি হিসেবে কেন বেড়ে উঠবো না? যাই হোক, আমি মূল পয়েন্টে আসি। মূল পয়েন্টটা হলো, মাহফুজ আলম আজকে সকালে এটা নিয়ে একটা পাল্টা একটা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে উনি লিখেছেন যে আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না, তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে, আমৃত্যু। এই হলো তার আজকে স্ট্যাটাস। বুঝতেই পারছেন, ভাষা শুনেই বুঝতে পারছেন যে সে উত্তেজিত হয়ে গিয়েছিল। এবং যদি আপনি একটু মন দিয়ে স্ট্যাটাসটা খেয়াল করেন, দেখবেন যে বানানেও কিছু মানে এত সব বানানে কিছু ভুলই আছে আমি বলবো। যেমন কোর্স থেকে করেছেন ক র ছয় একার ছে না লিখে লিখতেন দৈত্য ছয় একার সে, এরকম অনেক বানান টানানও ভুল আছে। এটা হলো রেগে গেলে যে জিনিসটা হয়, কন্ট্রোল থাকে না। উনি রেগে গিয়েছিলেন, রেগে গিয়ে এরকম একটা স্ট্যাটাস। এবং ইন্টারেস্টিং হলো, স্ট্যাটাসটা দেওয়ার পরে কয়েক মিনিটের মধ্যেই উনি আবার এটা তুলে নিয়েছেন। কয়েক মিনিট, চার পাঁচ মিনিট হতে পারে।
কিন্তু এরই মধ্যে যারা আগ্রহী লোক, কৌতূহলী লোক, তারা তো স্ক্রিনশট নিয়ে নিছে। সেই ধরনের স্ক্রিনশট এখন আবার ফেসবুকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এই স্ক্রিনশটগুলো দেখছে অনেকে এবং অনেকে আবার ওটাকে নিয়েও মন্তব্য করছে। কেউ কেউ বলছে যে কেন তাকে এরকম করা হলো। আমি নিজে বলি আপনাকে, যে কথাগুলো যে কথাগুলো উনি এখানে বলেছেন আজকে সকালে রেগে যাওয়া যে স্ট্যাটাসটা, সেখানে কিন্তু আমি তাকে খুব একটা দোষ দিই না। দোষ দিই না কেন? যদি কন্টিনিউয়াস কেউ তাকে নিয়ে অনেক নোংরামি কথা বলতে থাকে, নোংরামি কোনো ন্যায্যতা হয় না। আপনি সমালোচনা করতে পারেন, নোংরামি করতে পারেন না। তো আপনি যখন অনেকজন নোংরামি কেউ করতে থাকবে তখন, এবং সেখানে যদি ফ্যামিলিকে টেনে আনা হয়, আমি দেখেছি কেউ কেউ ওনার ফ্যামিলিকেও টেনে এনেছেন, উনি কোথায় বিয়ে করেছেন না করেছেন এগুলিকে বলা হচ্ছে। উনি জামাত ঘরানার, ওনার শ্বশুরবাড়ি জামাত ঘরানার লোকজন, তো এটা হতেই পারে, তো অন্যায় কিছু তো আমি দেখি না, তো খুবই একটা স্বাভাবিক ঘটনা, হতেই পারে। তো ওইগুলিকে টেনে আনতে হবে কেন? তো সেগুলো টেনে আনা হয়েছে। তো এগুলো নিয়ে উনি উত্তেজিত হতেই পারেন, ইমোশনাল হতেই পারেন, বয়সও তো কম, সব হতেই পারে। তো সেগুলোর প্রেক্ষিতে উনি যেটা লিখেছেন, এই লেখাটা কিন্তু আমি আমার বিবেচনায় যে খুব একটা খারাপ কিছু লিখেছেন তা কিন্তু আমার কাছে মনে হয় না। কিন্তু একটা জিনিস আমি বলি, জিনিসটা ওনার ক্ষোভটা আমি দেখেছি, সেই জিনিসটা হলো উনি পাকিস্তানপন্থীরা যেখানে থাকবে সেখানে আঘাত করা হবে। মানে উনি পাকিস্তানপন্থীদেরকে তীব্র ভাষায় তীব্র ভাষায় উনি তাদেরকে ধিক্কার জানাচ্ছেন। আমি কিন্তু এতেও কোনো ভুল দেখি না। ভুল দেখি না কেন সেটা আমি বলি। আপনি ভারতপন্থীদের সমালোচনা করবেন, তাহলে পাকিস্তানপন্থীদের সমালোচনা করবেন না কেন? আপনি তো বলছেন দিল্লি না ঢাকা, বলছি আমার ঢাকা, ইসলামাবাদ নাকি ঢাকা, তাও আমি ঢাকাই বলবো।